বাংলাদেশ জামায়াতে ইসলামী বেশ আগেই ৩০০ আসনে নিজেদের প্রার্থী মনোনয়ন দিলেও এখনও চলছে বিভিন্ন হিসেব নিকেশ। একদিকে বিভিন্ন দলের সাথে জোট করার গুঞ্জন, অন্যদিকে ভিন্ন ধর্মাবলম্বী সহ আরও অনেক তরুণ প্রার্থীদের মনোনয়ন দেওয়ার কথা ভাবছে জামাত। এসবের মধ্যেই জানা গিয়েছে নতুন আরেক চমকপ্রদ তথ্য। জামায়াতের শীর্ষ চার নেতা আসন্ন নির্বাচনে অংশ নেবেন না। যেখানে সব দলের শীর্ষ নেতারা একটা মনোনয়ন পাবার জন্য অনেক দৌড়ঝাঁপ করেন, সেখানে জামায়াতে ইসলামীর ওই নেতারা দলের সিদ্ধান্ত মেনে নিয়ে কোনো আসন থেকেই নির্বাচন করবেন না। কারণ তাদেরকে জামায়াত ইসলামী দিয়েছে ভিন্ন দায়িত্ব, আর তারাও কোনো রকম শর্ত বা দ্বিধা-দ্বন্দ্ব ছাড়া কেন্দ্রের সিদ্ধান্ত মেনে নিয়েছেন। কারণ জামায়াত ইসলামীর নেতারা সাধারণত ব্যক্তি স্বার্থের আগে দলের স্বার্থকে প্রাধান্য দেন। এমপি হবার লোভ লালসা কাটিয়ে তারা দলের জন্য নিবেদিত প্রাণ হিসেবে কাজ করতে চান। জানা গিয়েছে, সহকারী secretary general Ehsanul Mahbub Zubair, ATM Masum, Maulana Abdul Halim এবং মাওলানা মোহাম্মদ শাহজাহান আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। দলটির কেন্দ্রীয় নেতারা বলছেন, দলের বৃহত্তর স্বার্থে হেভিওয়েট এই চার সহকারী সেক্রেটারি জেনারেলকে নির্বাচনী দৌড়ে না রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ ব্যাপারে সময় টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব বলেন, একটা পরিবারের সবাই সব কাজ করে না, এটাই সৌন্দর্য। সংগঠন থেকে সিদ্ধান্ত নিয়ে আমি সহ আরও তিনজন সহকারী সেক্রেটারি জেনারেল এবং কয়েকজন কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নির্বাচন ব্যবস্থাপনার কাজে রাখা হয়েছে। হয়তো আমি প্রার্থী না, কিন্তু আমি তো ব্যবস্থাপনায় আছি। আমরা ঘুরে ফিরে নির্বাচনের কাজেই আছি। নির্বাচনে অংশ না নেওয়া চার সহকারী সেক্রেটারি জেনারেলকে রাখা হয়েছে নির্বাচনকালীন নানা দায়িত্বে। একই সঙ্গে ৫ দফা দাবিতে চলমান আন্দোলন গোছানো এবং নির্বাচনী জোট গঠন প্রক্রিয়া তত্ত্বাবধান সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজের দায়িত্বও আছে তাদের কাঁধে। এমনকি জাতীয় নির্বাচনের আগে দলটির নতুন আমির নির্বাচনের দায়িত্বেও আছেন তাদের কেউ কেউ। আগামী জাতীয় নির্বাচনে শতভাগ সফলতা লাভের লক্ষ্য অর্জনে কাজ করবেন বলে জানিয়েছেন ভোটে অংশ না নেয়া নেতারা। এহসানুল মাহবুব জুবায়ের আরও বলেন, নির্বাচন করার সাথে সাথে এটি পরিচালনা করা বা ব্যবস্থাপনা করার জন্য একদল লোককে গভীর মনোযোগের সাথে দিনরাত পরিশ্রম করতে হয়। নির্বাচনী প্রার্থীদের খোঁজ খবর রাখা, প্রচার প্রচারণা সহ সামগ্রিক ব্যবস্থাপনাটা অনেক বড় বিষয়। এটা বিবেচনা করে আমাদের কিছু দায়িত্বশীলকে এই কাজে বেশি প্রয়োজন বলে দল মনে করছে।